আসসালামু আলাইকুম বন্ধুরা, এবি কিচেনে সকলকে সাদর আমন্ত্রণ। আবারও একটি অন্য রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। শীতকালে অতিরিক্ত মটরশুঁটি পাওয়া যায়, আর খেতেও মটরশুঁটি কিন্তু দারুণ টেস্ট হয়। এটা অন্য কোনো সিজনে পাওয়া যায় না, শীতেই পাওয়া যায়। তা মটরশুঁটির অনেক রকমই রেসিপি হয়। আজকে আমি তৈরি করে দেখাবো মটরশুঁটির পরোটা। পরোটা লুচি পুর ভরে হয়। আজকে আমি পুর ভরবো না, হয়তো খুব তাড়াতাড়ি চটজলদি বা পুর ভরা ঝামেলা আছে, অনেকে কেউ ধরুন পারছে না, তারা এইভাবে চটপট বানালে কোনো ঝুট ঝামেলা ছাড়াই আর যে কোনো দিন বানায়নি সেও বানাতে পারবে। তো এখানে আমি মটরশুঁটি বেশ কিছুটা ছাড়িয়ে নিয়েছি, তাতে দিলাম ধনে পাতা, চারটে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এখানে এক ইঞ্চির মতো আদা, আর লবণ দিলাম পরিমাণ মতো, এক চামচ চিনি দিয়েছি, আর অল্প একটু পানি দিচ্ছি। পানিটা দেওয়ার কারণে মানে যে পেস্টটা বানাবো খুব স্মুথলি হয়ে যাবে। পেস্টটা আমার ভালো মতো হয়ে গেছে। এবারে আমি আটা নিচ্ছি। এখানে ময়দা দিয়েও কেউ করতে পারেন, তা আমি এখানে আটা দিয়ে করছি। পরিমাণ মতো আটাতে লবণ দিলাম, আর এই জোয়ানটাকে হাতে এইভাবে একটু ঘষে দিচ্ছি, তাহলে জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। আর এই পরোটায় কিন্তু জোয়ানটা অবশ্যই দেবেন, জোয়ানটা দিলে খেতে ভালো লাগে ফ্লেভারটা। আর দিলাম সাদা তিল, ওটাকে একটু ঘষে ঘষে ময়ান দিয়ে দেবো। পুরভরে লুচি বা পরোটা যেটাই করি একটু ঝামেলা হয় বা সময় লাগে, আর এইভাবে করলে পুর ভরার কোনো ঝামেলা ঝঞ্ঝাট তো নাই, আর খুবই তাড়াতাড়ি চটপট হয়ে যাবে মটরশুঁটির পরোটা। এবারে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে যতটা পানি লাগবে তখন অল্প পানি লাগলে দেবো, এমনি নর্মাল পানি দেবো। তাহলে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার বানাবেন ট্রাই করে। যদি খুবই ভালো লাগে তাহলে একটা ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে অল্প একটু পানি লেগেছিল, দিয়ে আমি এটা একটা নরম ডো তৈরি করে নিলাম। ধরুন রুটি পরোটা যেমন হয় সেরকম আটাটা মেখে নিয়েছি। উপর থেকে আর একটু সাদা তেল দিয়ে মাখিয়ে হাতে করে আরও একটু মেখে নিয়ে ঢাকা দিয়ে আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো।
ঢাকা মানে দিয়ে দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। তারপরে এলাম দশ মিনিট পরে। এবারে আরও একবার আটাটাকে মেখে নিচ্ছি এভাবে হাতে করে। এবারে পরোটা যেমন ছোট ছোট লেচি কাটা হয় সেরকম আমি কেটে নেব। এবারে ছোট ছোট আমি লেচিগুলো কেটে নিচ্ছি। খুব বড় আকারে পরোটা করব না, মিডিয়াম সাইজের করব। সব লেচিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি বেলে নেব। অল্প আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আটা ছড়িয়ে বেলে নেব। প্রথমে আটা ছড়িয়ে রুটিটা বেলছি। রুটিটা কিন্তু একটু পাতলা করে খুব বড় মতো বেলে নেব, যতটা পাতলা করা যায় আর কি। এবার এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো করে মাখিয়ে দিচ্ছি। দেওয়ার এখানে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে এর পরিবর্তে ময়দা দিয়ে দিলেও হবে। এই কর্নফ্লাওয়ার বা ময়দা উপর থেকে ছড়িয়ে দেওয়ার কারণে কী হবে, একটার সঙ্গে একটা বেশ ভাঁজটা ছেড়ে চলে আসবে আর খুব সুন্দর পরোটার ভাঁজ হবে বা লেয়ার তৈরি হবে। এবারে ছুরির সাহায্যে এভাবে কেটে দিচ্ছি।
বসে বসে দুলাভাই কী করে দোকান যাচ্ছে।
সব কটা কাটা হয়ে গেছে। এবারে এইভাবে আমি মুড়ে নিচ্ছি। এইভাবে করার কারণে একটার পর একটা পরোটা একদম লেয়ারের মতো হবে, ছেড়ে চলে আসবে, খুব সুন্দর হবে একদম। এইভাবে ঘুরিয়ে তলা দিয়ে মুড়ে দিলাম। খুবই সহজ করে একদম তাড়াতাড়ি হয়ে গেল। একটা আমার পরোটা ভাঁজ করা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা পরোটাই ভাঁজ করে নেব। কীভাবে মুড়লাম আবার একটা দেখিয়ে দিলাম। এভাবে মুড়ে তলার দিকে এভাবে লাগিয়ে দিলাম। আবার একটা হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা লেচি দিয়ে আমি পরোটার মতো ভাঁজ করে নিচ্ছি। পুরো সব হয়ে গেছে আমার ভাঁজ করা। এবার আমি বেলে নেব। এবারে অল্প আটা ছড়িয়ে বেলবো, বেশি আটা দেবো না। আর ওইদিকে আমি তাওয়াটা চাপিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। গরম ভালোভাবে হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো। পরোটা সবসময় মিডিয়াম ফ্লেমে ভাজলে ভালো হয়, জোরে দিলে পুড়ে যাবে আর খুব আস্তে দিলেও ভালো হবে না।
আর রুটির থেকে একটু মোটা রাখবো, যে এরকম মোটা আছে। তাওয়াটা গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিয়েছি পরোটাটা। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে বেশ ভালো মতো ভেজে নেব। এখানে আমি সাদা তেল দিয়ে ভাজছি, কেউ ঘি বাটার যে কোনো কিছু দিয়ে ভাজতে পারেন। এভাবে তেল দিয়ে, সাদা তেল দিয়ে উল্টে পাল্টে বেশ মুচমুচে করে পরোটা আমি ভেজে নেব। পরোটাটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর কোনো ঝুট ঝামেলা নেই। দেখতে পেলেন বন্ধুরা কত সহজে আমার এই পরোটা তৈরি হয়ে গেল। আর পুর ভরে পরোটা করতে গেলে একটু ঝামেলা তো থাকেই, আর এইভাবে করলে কারো হয়তো টাইম নেই বা পুর ভরে করতে যে অনেক সময় বেলতে যে পুর বেরিয়ে যায়, তাদের যদি এইভাবে করেন দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবারে পরোটাটা গরম তোলার অবস্থায় পিড়েতে রেখে এইভাবে হাতে করে ঠুকে দিলে খুবই সুন্দর ছেড়ে যাবে। প্রত্যেকটা পরোটা সেঁকার পর আমি এইভাবে ভাঁজ করে হাতে দু হাত ধরে ঠুকে দিয়েছি, দিয়ে খুব সুন্দর একদম ভাঁজ করে একটার পর একটা লেয়ার করে ছেড়ে যাবে। আর পরোটাটা এতটাই সফট আর নরম হয়েছে, এটা এখনও দুদিন পর্যন্ত নরম থাকবে। দেখতে পেলেন বন্ধুরা কত সহজেই তাড়াতাড়ি আমার পরোটা হয়ে গেল। তাহলে ঝটপট মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে এইভাবে যে কোনো দিন পরোটা বানাইনি, মটরশুঁটির হয়তো পুর বেরিয়ে যাবে বলে বানাতে ভয় করেন, এইভাবে যে বানিয়ে নিন। আর দেখুন একদম টেস্ট হবে মটরশুঁটির, আর খেতেও দারুণ হবে, আর চট জলদি হয়ে যাবে। আর কতটা সুন্দর সফট নরম, একটার পর একটা লেয়ার ছেড়ে যাচ্ছে। দেখতে যত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তাহলে ঝটপট একবার যেয়ে বানিয়ে নিন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ।